যদি ওই গৌরগোবিন্দুর ভূমিকা নিয়ে যদি স্কন দালালরা, হিন্দু খ্রিস্টানরা যদি আমার বাংলাদেশে যদি অবতরণ করে, তাহলে আমরা এক একটা মুসলমান, আমরা এক একটা মানুষ, আমরা ওই শাহজালালের ভূমিকা নিয়ে আমরা জিহাদ করতে বাধ্য হবো। কথা বলেন ঠিক কিনা? আমরা যদি মনে করি বা আমাদেরকে যদি মনে করে, আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাই, আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এটা ইন্ডিয়া নয়, যে এটা বাংলাদেশ, শাহজালালের বাংলাদেশ। আমরা ওই সন্ত্রাসীদেরকে বলতে চাই, এটা ইন্ডিয়া মনে করবেন না, এটা পবিত্র দেশ, শাহজালালের দেশ, এটা গুরু শাহজালালের দেশ, এটা উলামায়ে কেরামের দেশ, 90 ভাগ মুসলমানদের দেশ। যদি এই দেশের উপরে কোন বাহিরের কুচক্রী মহলরা আঙ্গুল তুলতে চায়, আমরা মুসলমানরা তার আঙ্গুল বেঁকা করে দিব। কথা বলেন ঠিক কিনা? এরা নামাজ না পড়তে পারে, দাড়ি না রাখতে পারে, মসজিদে না যাইতে পারে, কিন্তু যখনই তাদের কানে চলে আসে নবীকে নিয়ে কটূক্তি করা হয়েছে, যখনই তাদের কানে চলে আসে আমার কোরআনকে নিয়ে কথা হয়েছে, যখনই আমার ওই যুবকের কানে চলে আসে আমার মাতৃভূমি নিয়ে, আমার বাংলাদেশকে নিয়ে টানাটানি করা হচ্ছে, আমার ইসলামকে নিয়ে টানাটানি করা হচ্ছে, বাংলাদেশ সেনাবাহিনীদেরকে বলতে চাই, আমরা প্রত্যেকটা সরকারি প্রশাসন সবাইকে বলতে চাই, ভয় পাওয়ার কিছু নেই। বাংলাদেশের উপরে যদি আঙ্গুল তুলে, তাহলে প্রত্যেকটা মুসলমান সেনাবাহিনীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আবার ওই হিন্দু খ্রিস্টান সন্ত্রাসীদের বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? আমরা মুসলমান একমাত্র আল্লাহ তাআলা ছাড়া কাউকে ভয় করি না। কথা বলেন ঠিক কিনা? একমাত্র রাজি খুশি কারে করতে হবে? কথা বলেন না, কাকে করতে হবে? কাকে করতে হবে? কন্ট্যাক্ট একমাত্র নিবেন যে আল্লাহ তাআলাকেই কন্ট্যাক্ট করব, দুনিয়ার আর কাউকে কন্ট্যাক্ট করব না। রাজি খুশি একমাত্র আল্লাহ তাআলাকেই করব, দুনিয়ার আর কাউকে রাজি খুশি করব না। যদি এই